ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই অক্টোবর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যার সমাধানের রাস্তা কি আদৌ পাওয়া যাবে নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। প্রথমে আমরা দেখিয়ে নেব তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউসে অবস্থান করে আছে মঙ্গল, ফিফথ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং সিক্স হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এবং বন্ধুরা আপনাদের নাইন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র এবং কেতু এবং টুয়েলভ হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ। এই হলো গ্রহগত অবস্থান। এই মাসে অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করছে, আর এই রাশি পরিবর্তনের ফলে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হবে। আর সেই পরিবর্তনটা সুপ্রভাব ফেলবে নাকি নেগেটিভ হবে সেটা নিয়ে তো আলোচনা করবই। আর তার আগে আলোচনা করে নেব কোন গ্রহগুলো ট্রানজিট করছে। আরও একটা কথা বলে নিই বন্ধুরা, দীর্ঘ বারো বছর পর কিন্তু বৃহস্পতি আসছে আপনাদের টেন্থ হাউসে। এটা কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন। তাহলে চলুন, সতেরোই অক্টোবর রবি প্রবেশ করছে তুলা রাশিতে, সাতাশে অক্টোবর মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, তেইশা অক্টোবর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে, চব্বিশে অক্টোবর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং আঠেরোই অক্টোবর বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশিতে এবং নাইন্থ অক্টোবর শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করছে ইলেভেন্থ হাউসে কেতুযুক্ত হয়ে এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে মঙ্গল। মঙ্গল অবস্থান করে আছে শনি এবং মঙ্গল এমনভাবে অবস্থান করে আছে ষষ্ঠ এবং অষ্টম কানেকশন নিয়ে, একজন আরেকজনের ষষ্ঠ অষ্টম কানেকশন জুড়ে বসে রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে, ছোটোখাটো প্রবলেম, তবে মেজর কোনো প্রবলেম এ মাসে তেমন দেখা যাচ্ছে না। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকছে প্রথম দিকে, নাইন্থ অক্টোবর পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না, শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু বেশ ভালো থাকবে। তবে তুলাকে শরীর স্বাস্থ্য নিয়ে মাসের নয় তারিখের পর থেকে কিন্তু বেশ কিছু প্রবলেম আসতে পারে। তুলার শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে ব্যয় হতে পারে, হাসপাতাল খরচা বাড়তে পারে। কেন বাড়বে? লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে মঙ্গল এবং টুয়েলভ হাউসে অবস্থান করবে নয় তারিখের পর থেকে, নাইন্থ অক্টোবরের পর থেকে শুক্র প্রবেশ করবে কিন্তু কন্যা রাশিতে। আর কন্যা রাশিতে কিন্তু শুক্র নিচস্থ হয়, আর এখানে কিন্তু অবস্থান করবেন এবং সেখানে কিন্তু শনি দৃষ্ট হবেন, শনির সঙ্গে দৃষ্টি বিনিময় হবে শুক্র শনির। এই যে একটা বিষয়, একেতেই রয়েছে শনি বক্রি অবস্থায়, তারপরে আবার শুক্র নিচস্থ হবে আর সেখানে দৃষ্টি হবে এবং দ্বাদশ হাউসে অবস্থান করবে লগ্ন কিংবা রাশির অধিপতি। নয় তারিখের পর থেকে আমি প্রত্যেককে বলবো শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন, না হলে কিন্তু বেশ কিছু শারীরিক সমস্যার জন্য কিন্তু ব্যয় হতে পারে, হাসপাতাল খরচা কিন্তু বাড়তে পারে। ইমিউনিটি সিস্টেমের দিকে নিজেদের ধ্যান রাখতে হবে, খাওয়া দাওয়ার জায়গা ঠিক রাখতে হবে, নিজেকে সময় দিতে হবে এবং চেষ্টা করতে হবে কিভাবে নিজেকে ভালো রাখা যায়। তো বন্ধুরা, এবার আমি আলোচনা করব যে শরীর স্বাস্থ্যের জায়গাটা তো মোটামুটি আমরা দেখলাম যে একটু প্রবলেম রয়েছে। মাসের নটা দিন কিন্তু ভালো, পরের দিকটা কিন্তু বেশ প্রবলেম। এইবার আমরা আলোচনায় আসবো সেকেন্ড হাউস নিয়ে, আমাদের আর্থিক জায়গাটা নিয়ে। দেখুন, শরীর ভালো না থাকলে মন মানসিকতাও ভালো থাকে না, আর শরীর স্বাস্থ্য খারাপ হলে অর্থ যোগায় ভূতে, এরকম একটা কথা আছে, প্রচলন কথা। তো দেখুন, শরীর স্বাস্থ্য যদি খারাপ হয় ব্যয় তো হবে, তো অর্থের জায়গাটা আয় যতটা করবেন ব্যয়ও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দ্বিতীয় পতি লগ্নে এবং সপ্তম পতিও কিন্তু লগ্নে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে আর্থিক জায়গাটা কিন্তু প্রথম দিকে কিন্তু ব্যয়ের জায়গাটা অনেক বেশি থাকবে। কেয়ারিং রাখবেন নিজের শরীর স্বাস্থ্যের প্রতি, অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। পরিবারের সঙ্গে সম্পর্ক বজায় থাকবে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, hotel, restaurant, adviser, counselling, consultancy, এই প্রফেশনগুলি নিঃসন্দেহে ভালো যাবে। এবং পরিবারের দায়িত্ব কিন্তু আপনাকে বেশি নিতে হবে। কিছু অর্থ হয়তো প্রথম দিকে একটু প্রবলেম হলেও পরের দিকে কিন্তু সঞ্চয়ের জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসা যারা করেন, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা যাদের রয়েছে এবং চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি রয়েছে সেই ব্যবসাগুলি কিন্তু ভীষণ পরিমাণে ভালো চলবে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তবে বন্ধুরা, মঙ্গল কিন্তু প্রায় সারা মাস জুড়ে এখানে থাকছে, তবে সাতাশে অক্টোবরের পর থেকে কিন্তু মঙ্গল আবার সেকেন্ড হাউসে অবস্থান করবে। তো এবার কি ভাবছেন, এবার খারাপ যাবে? না বন্ধুরা, মাসের প্রথম থেকেও যেমন পজিটিভ ভাইবস নিয়ে আপনারা মাসটা শুরু করছেন, আর্থিক জায়গাটা হয়তো প্রথম দিকে একটু খরচ বললাম, তবে কিন্তু বন্ধুরা মঙ্গল কিন্তু সারা মাস জুড়ে এখানে থাকবে এবং সাতাশে অক্টোবরের পর থেকে কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করবে। তো সেকেন্ড হাউসে যখনই না অবস্থান করবে, দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে অবস্থান করবে, সেই ক্ষেত্রে কিন্তু পারিবারিক ব্যবসা আরও বেশি উন্নততর জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। পরিবারের দায়িত্ব, আত্মিক সম্পর্ক, পরিবারের মধ্যে সুসম্পর্ক থাকা, এই জায়গাগুলি কিন্তু রয়েছে এবং অর্থ কিন্তু কিছুটা সঞ্চয়ও করতে পারবেন। আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে এবং পরিবারের মধ্যে বেশ বন্ডিংয়ের জায়গাটা কিন্তু আসবে বন্ধুরা। এইবার আলোচনা করবো আমরা যোগাযোগ কমিউনিকেশনের জায়গা নিয়ে। বন্ধুরা দেখুন, যে কোনো কিছু কাজের জায়গা হোক, যে কোনো জায়গায় যেতে হলে আমাদের যোগাযোগ মাধ্যমটা ভীষণ ভালো, ভীষণ প্রয়োজন। তো তৃতীয় পতি অবস্থান করে আছে নবম হাউসে, তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের প্রফেশন কিন্তু ভীষণ পরিমাণে এগিয়ে যাওয়া, প্রতিভার মূল্যায়ন হওয়া এবং যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। বাহ্যিক শিল্পী যারা রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে এগিয়ে যেতে পারেন। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের প্রফেশন কেউ মানে যে যেরকম ধরনের বাজনা, মানে বাজনা, যেটাকে বাহ্যিক শিল্পী মানে যারা বাজনা বাজান, তো এই ধরনের ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। ভাই বোনদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় থাকবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তাদের থেকে সহযোগিতা পেয়ে কর্মক্ষেত্রে ডেভেলপ করা এবং অনেকদিন ধরে হয়তো ভাবছিলেন যে কর্ম হচ্ছে না, তো আপনাদের প্রতিবেশীদের দ্বারাই হোক কিংবা আপনার ভাই বোনদের দ্বারাই হোক ভাবে যোগাযোগ হয়ে কিন্তু আপনার একটা কাজের সন্ধানের জায়গাটা কিন্তু অনেক ভালো হবে। সেটা হস্তশিল্পী হোক, আর্ট হোক, সার্ভিস হোক, যে কোনো বিষয়। এবার আলোচনায় আসবে আমরা কোন আলোচনাটা, আবার আমরা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে যদি আলোচনা করা হয়, দেখুন একেতে এই মুহূর্তে তোলার জন্য খুব ভালো নয়। মায়ের স্বাস্থ্য নিয়ে ব্যয়, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি, মায়ের সঙ্গে অনেকটা ডিস্টারবেন্স তৈরি হওয়া, ডিস্টেন্স তৈরি হওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক নষ্ট এবং তার সাথে কি রয়েছে, বন্ধুত্বের সঙ্গে দীর্ঘদিনের একটা বন্ধুত্ব সেটা শত্রুতায় পরিণত হয়েছে এবং দীর্ঘদিন ধরে সেটা কিন্তু বয়েই চলেছেন। এবং যানবাহন চালানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রে ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এই যে জমি জায়গা সংক্রান্ত ব্যবসা বলুন, এইগুলোতে ইনভেস্ট করতে গেলে অনেক ভেবেচিন্তে ইনভেস্ট করবেন।
বন্ধুত্বের মধ্যে সম্পর্ক বজায় রাখার জন্য আপনারা চেষ্টা না করাই প্রয়োজন। বন্ধুত্ব থেকে শত্রুতা হওয়া, বন্ধুর দ্বারা শত্রুতা হওয়া, বন্ধুর দ্বারা আইনি জটিলতায় পড়া, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করেছেন সেখান থেকে লস, এবং গাড়ি চালানোর ক্ষেত্রে খুবই সাবধানতা, সেখান থেকে ছোটোখাটো দুর্ঘটনা হতে পারে। তো জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে বিশেষভাবে আমি বলবো একটু থেমে যান, নাহলে লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে যে প্রবলেমটা, তার জন্য প্রচুর ব্যয়ের সম্ভাবনা, এখনও ব্যয় করছেন, এই ডক্টর থেকে সেই ডক্টর, সেই ডক্টর থেকে এই ডক্টর করে বেড়াচ্ছেন। আর সব থেকে নেগেটিভ হচ্ছে তুলার এই মুহূর্তে রাতের ঘুমটা যেন ঠিকঠাক হচ্ছে না, রাতে ঠিক করে ঘুমাতে পারছেন না, একটার পর একটা টেনশন এসেই যাচ্ছে। একটা জমি হয়তো কিনেছেন, সেটা কন্টিনিউয়াসলি আপনি মানে একটা জমি আপনি বায়না দিয়েছেন কিংবা কিনেছেন, তার এখনও টাকা পরিশোধ হয়নি, অনেকটা ধার দেনায় আটকে গেছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে বলবো জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট না করাটাই বেটার, আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন। কারণ দেখুন, শনি একেতে বকরি হয়ে সিক্স হাউসে অবস্থান করে আছে, এইটা কিন্তু মোটেই কিন্তু শুভ নয়। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বুঝে চলা, খুব বেশি কাউকে ইন্টারফেয়ার করা কিংবা খুব বেশি কাউকে প্রশ্রয় দেওয়া, খুব কাউকে বেশি ভালোবেসে ফেলা, এই বেশি জিনিসটা কিন্তু কখনোই ভালো নয়। যতটা পারবেন ডিস্টেন্স বজায় রেখে। এন্ড এবং এবার এইবার যেটা দেখা যাচ্ছে যে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটাও কিন্তু অনেকটা সমস্যা ছিল, সেটা অনেকটা কভার হবে, রিকভারি হবে, সে বিষয়ে সন্দেহ নেই। এবার আমরা আসবো প্রেম নিয়ে। দেখুন, তুলা একটু গান বাজনা, হাসি খুশি, সকলের সঙ্গে মিশে থাকতে পছন্দ করে, সকলের মধ্যে তার প্রেমটা রয়েছে। স্পেসিফিক যে কাউকে একদম নির্দিষ্ট করে সেটা নয়, সকলকেই ভালোবাসেন। তবে দীর্ঘদিন ধরে যারা একটা রিলেশনশিপে ছিলেন, প্রেম সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন, সেখান থেকে হয়তো প্ল্যানিং করেছিলেন বিয়ের মতো একটা জায়গায় আপনারা যাবেন, কিন্তু আলটিমেটলি কি হলো, শনি বক্রি হওয়ার সাথে সাথে সেটা কিন্তু একদম ডিস্ট্রয় হয়ে গেল, ধ্বংস হয়ে গেল আপনাদের প্রেমটা, ব্রেকআপ হয়ে গেল, ব্রেক হয়ে গেল। তোলা চেষ্টা করেছেন প্রেম সম্পর্কটাকে বজায় রাখতে, বিভিন্ন রকম জোড়াতালি, আজকে ব্লক করেছে, কালকে অন্য একটা নাম্বার নিয়েছেন, অন্য বন্ধুর ফোন থেকে ফোন করেছেন, কিন্তু সেখান থেকেও দেখা গেল থার্ড পার্সন এসে উপস্থিত হয়েছে আপনাদের সেই সম্পর্কের মধ্যে। তো সেখান থেকে কিন্তু ধোকা খেয়েছেন এবং প্রেম সম্পর্কটা প্রচুর পরিমাণে কষ্ট দিয়েছে আপনাকে। তো প্রেমের মধ্যে বেশ কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, তবে সেইটা কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে রয়েছে।
সেটা আপনার চেষ্টার দ্বারাই সম্ভব। এবং অনেক ভুল বোঝাবুঝি, সন্তান সন্ততির শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ব্যয়ের সম্ভাবনা, পেটের সমস্যায় তুলা কিন্তু ভুগছেন, লিভার, হজমে গণ্ডগোল, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা হচ্ছিল না, দীর্ঘদিন ধরে ট্রাই করেও হচ্ছিল না, এই জায়গাগুলি কিন্তু ভীষণভাবেই দেখা যাচ্ছিল। তো আমি যদি খুব ভালো ভাবে বিচার করি, সেখানে যেমন জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম, তেমন কিন্তু মায়ের সাথে সম্পর্কের উন্নতি জায়গাটা একদমই ছিল না, সেখানেও মিসআন্ডারস্ট্যান্ডিং এবং গাড়ি থেকে পড়ে গিয়ে অনেকের সমস্যা হয়েছে, গাড়ি দুর্ঘটনা হয়েছে, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা নিয়ে সমস্যায় পড়েছেন এবং বন্ধুদের সঙ্গেও মিথ্যে বদনাম সেটা কিন্তু হয়েছে। এবং প্রেম রিলেশনটা সেটাও কিন্তু একটা ডিস্টারবেন্সের জায়গা দেখা যাচ্ছে। সেই জায়গাগুলো অনেকটা রিকভারি হবে এই মাসে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে লোনের জন্য যদি অ্যাপ্লাই করেন, লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বন্ধুরা ছিল না, দীর্ঘদিন ধরে একটু প্রবলেম ছিল, সেইটা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে এবং যেটা বলার লোন প্রাপ্তির সম্ভাবনা প্রবল রয়েছে। আর সব থেকে দীর্ঘ বারো বছর পর বৃহস্পতির এই ট্রানজিট টেন্থ হাউসে তোলার জন্য পুরো সব কিছু ঘুরিয়ে দিতে এসছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আঠেরোই অক্টোবর প্রবেশ করবে কোথায় নাকি আপনাদের টেন্থ হাউসে। কম্পিটিটিভ পরীক্ষা দীর্ঘদিন দিয়ে দিয়ে আপনাদের চাকরি হয়নি, অনেকের চাকরি থেকে ছাঁটাই হয়েছে, যারা টিচিং লাইনে রয়েছেন, বিভিন্ন প্রফেশনে ছিলেন এবং একটা ভালো কোম্পানিতে চাকরি করতেন, তোলার কিন্তু চাকরি চলে গেছে, কর্ম হচ্ছিল না, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে দিয়ে অনেক ফেলিয়ার হয়েছে, না আমার দ্বারা আর কিছু সম্ভব না, কর্ম ছাড়া, গৃহ ছাড়া, কর্মহানি, বাড়ি থেকে চলে যাওয়া দূরবর্তী স্থানে, মিসআন্ডারস্ট্যান্ডিং, রাতের ঘুম নষ্ট হওয়া, দুশ্চিন্তা, ডিপ্রেশন, কাউন্সিলিং এবং সবশেষে চাকরিটাও চলে গেছে। দাম্পত্য জীবনেও বেশ কলহ কিছুদিন গেছে, এখন আপাতত একটু ভালো রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু আপনাদের লাইফে ঘটে গেছে, তোলা কিন্তু দেখে নিয়েছে কে আপন কে পর, কে আমার নিজের কে আপনা, এই জায়গাগুলি কিন্তু বুঝে গেছে তুলা। তো তুলার কিন্তু সেই জায়গাটা জবাব দেওয়ার মতো একটা জায়গা চলে এসেছে আঠারোই অক্টোবর। বৃহস্পতি প্রবেশ করবে টেন্থ হাউসে। তো সিক্স হাউসের লর্ড টেন্থ হাউসের সিক্স এবং টেন্থের কানেকশন। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন লোন পাবেন, যারা কর্মের জন্য বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন সেখান থেকে কোনো রকম পজিটিভ সুসংবাদ আসেনি, সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। এবং বন্ধুরা সব থেকে বড় কথা হলো কারো যদি কর্ম থেকে মানে দীর্ঘদিন কর্ম করার পরে যে সেই কর্মটা চলে যায়, কতটা সম্মানহানি, কতটা খারাপ লাগার একটা বিষয় থাকে, ভেবে দেখুন। সেটা তুলা কিন্তু দিনের পর দিন সহ্য করেছে, ধৈর্য ধরেছে, আর সৃষ্টিকর্তাকে বলেছে, ঠাকুর আমাকে একবার, সৃষ্টিকর্তা আমাকে একবার এখান থেকে উদ্ধার করে দাও, আমার আর মানে কোথাও যাওয়ার মানে কোথাও কিছু মানে পিঠ আর দেয়ালে ঠেকে গেছে, আর এখান থেকে পিছানোর জায়গা নেই। এটা কিন্তু সবসময় প্রে করে গেছে, কিন্তু সেই জায়গাটা কিন্তু অনেকটা ক্লিয়ার হতে চলেছে আঠেরোই অক্টোবর। সমস্ত দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করার মতো একটা দিন চলে এসছে, মাস চলে এসছে। কিন্তু যা কিছু হয়ে যাক, কিন্তু আপনাদের অন্ন বস্ত্র সংস্থান, আপনাদের এতটুকু সমস্যা হবে না এবং সেখান থেকে অনেকটা বেটার জায়গা কিন্তু পাবেন। দাম্পত্য জীবন মাসের ফার্স্ট থেকেই কিন্তু ভালো দেখা যাচ্ছে এবং পারিবারিক ব্যবসা, পরিবারের মধ্যে সুসম্পর্ক, পার্টনারশিপের ব্যবসা যদি ইনভেস্ট করতে চান অবশ্যই ইনভেস্ট করতে পারেন। আনম্যারিডদের জন্য বলবো বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে আরেকটা কথা, যেটা তুলার ক্ষেত্রে তুলার ক্ষেত্রে আরও একটা বিষয় যেটা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন যে দ্বিতীয় ম্যারেজের জন্য, সেকেন্ড ম্যারেজের জন্য, অবশ্যই সেটা কিন্তু হওয়া সম্ভব। এবং আরও একটা বিষয় বলে রাখি, যারা নতুন করে পার্টনারশিপ করতে চাইছেন এই মাসে, তাহলে অবশ্যই আপনারা করতে পারেন, কোনো সন্দেহ নেই। আগে পরে দুটো জায়গায়, শুধু প্রথম থেকেই নয়, দ্বিতীয় সেকেন্ড মানে মানে পরের দিকেও সেকেন্ড অপশন, মানে পরে প্রথম প্রথম দিকে তো আপনি পজিটিভ দিকে যাবেনই, এবার সেকেন্ডে কি হচ্ছে, মঙ্গল ট্রানজিট করছে, তাহলে কি পার্টনারশিপের ব্যবসা কিংবা পারিবারিক ব্যবসা কিংবা আমাদের অর্থের জায়গা কি ভালো হবে না? একদমই কিন্তু সেটা নয়, সেটা কিন্তু প্রচুর ভালো হবে এবং অনেকটা ঘুরে দাঁড়ানোর মতো। অর্থ তো সঞ্চয় হচ্ছিল না তুলার, আনার আগে শেষ হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু হবে। পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছিল, পরিবারের মধ্যে দাম দম পাচ্ছিল না, সেটাও কিন্তু হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এই মাসটা কিন্তু অনেকটা পজিটিভ ভাইবস নিয়ে কিন্তু মাসটা শুরু হচ্ছে, দুর্দান্ত ভালো রেজাল্ট পেতে চলেছেন এই মাসে। সমস্ত স্বপ্ন কিন্তু পূরণ হবে যেগুলো আপনার না হওয়া রয়েছে। তবে হ্যাঁ, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করা থেকে নিজেকে বিরত রাখতে হবে, গাড়ি বাড়ি কেনা বেচা, গাড়ির ব্যবসা, এগুলো। তো বন্ধুরা, সাতাশে অক্টোবর মঙ্গল চলে গেল বৃশ্চিকে এবং তেইশে অক্টোবর বুধ তুলায় প্রবেশ করবে। যারা বিদেশে বিজনেস করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, যারা যাদের ভাগ্য একদমই মনে হচ্ছিল যে ভাগ্য আর সাথ দিচ্ছে না, ভাগ্য সাথ দিচ্ছিলও না এতদিন ধরে, ধরুন একটা কাজ আপনি অনেকটা গুছিয়ে নিয়ে এসেছেন, কিন্তু তীরে এসে তরি ডোবার মতো একটা জায়গা কিন্তু আপনারা কিন্তু ফেস করেছেন, মানে হওয়া কাজ সেটা কিন্তু হয়নি। এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু তুলাকে যেতে হয়েছিল এবং তুলাকে বারবার দেখতে হচ্ছিল ভাগ্য বিড়ম্বনা।
নিজের ভাগ্যের উপর বিশ্বাস ছিল না, নিজের কর্মের উপর বিশ্বাস ছিল না, হতাশাগ্রস্ত হয়ে গেছিলেন, সেটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং ভাগ্য আপনার সাথ দেবে। এবং বিদেশে যারা যেতে চাইছেন, বিদেশে গিয়ে ভাগ্য উন্নতি যারা করতে চাইছেন তারাও কিন্তু এই মাসে করতে পারছেন। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। পিতার থেকে প্রাপ্ত প্রপার্টি নিয়ে খুব ঝামেলা, খুব অশান্তি, মানে ডিস্টেন্স তৈরি হয়েছে পরিবারের মধ্যে এবং আত্মীয় স্বজনের সঙ্গে, সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হচ্ছে। এবং বন্ধুরা আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে পিতার শারীরিক অসুস্থতার কারণেও ব্যয়, বড় কোনো ডিল করতে গেলে হচ্ছিল না, সে ডিল থেকে ডিল করেছেনও কিছু কিছু ক্ষেত্রে, সেখান থেকে লস হয়েছে প্রচুর, অনেকটা অর্থ ঋণ করে ফেলেছেন, সেটা কিন্তু অনেকটা কিওর হবে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। যারা দীর্ঘদিন ধরে ধর্মগুরু খুঁজছিলেন যে আমি শিক্ষা নেব, দীক্ষা নেব, একটা টিচার খুঁজছিলেন, একটা ভালো কলেজ খুঁজছিলেন, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছিলেন, একটা পড়ার জায়গা খুঁজছিলেন, প্রত্যেকটা জায়গা কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা জায়গা আপনার হাতের মুঠোয় চলে আসবে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না, সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। প্রত্যেকটা বিষয় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হবে এবং আপনারা এগিয়ে যেতেও পারবেন। এবং কর্ম হাউস নিয়ে যদি আলোচনা করা হয়, ভাগ্য তো মোটামুটি একটা জায়গায় পৌঁছালো, ভাগ্যের জায়গাটা বেশ ভালো। তারপরে আবার কিন্তু আরেকটা বিষয় বলি, নবমপতি কিন্তু আবার দ্বিতীয় স্থানে অবস্থান করবে চব্বিশে অক্টোবর। তারপরেও কিন্তু খারাপ যাবে সেটা বলা যায় না। বিদেশ থেকে রোজগার, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পিতার থেকে পেয়ে কিছুটা অর্থ সঞ্চয় করা, সেটা কিন্তু রয়েছে। এবার আসবে আমরা কর্ম হাউস নিয়ে। দেখুন, ভাগ্য আমাদের সাথ দিল। ষষ্ঠ হাউসে শনি থাকা এবং ষষ্ঠপতি দশমে আসা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, পরিশ্রম, উদ্যম, ধৈর্য এটাও থাকছে মাসের প্রথম থেকে। সমস্ত দিক থেকে যে চেষ্টা, উদ্যম, সেটা কিন্তু বৃহস্পতি দেখছে, ধৈর্য দেখছে, পরিশ্রম দেখছে। তারপরে দশম হাউসে অবশ্য প্রত্যেকটা বিষয় দেখে আমি এতটা সুন্দরভাবে আপনাদের বলছি যে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, যা দীর্ঘদিন ধরে কর্মে প্রমোশন পাচ্ছিল না কর্মস্থানে, সেখানে কিন্তু প্রমোশন পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। এবং যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্ম পাওয়ার চেষ্টা করছিলেন, সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং যারা কর্ম থেকে ছাঁটাই হয়ে গেছিলেন, সেটা শিক্ষকতার হতে পারে, এই ধরনের প্রফেশনগুলি, এবং যারা কর্ম করতেন, অফিসে চাকরি করতেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে, সেখান থেকেও ছাঁটাই হয়ে গেছিলেন এবং কোম্পানি খুঁজেও পাচ্ছিলেন না যে কোন কোম্পানিতে আমি মানে সিভি জমা দেবো, আমার আদৌ চাকরি হবে কিনা। এখন কিন্তু বলবো আপনারা ট্রাই করুন, একদম প্রথম থেকে আপনারা ট্রাই করুন। অবশ্যই অক্টোবর মাসের প্রথম থেকে পজিটিভ ভাইব রয়েছে, তবে আঠারো তারিখের পর থেকে প্রবল সম্ভাবনা কর্মপ্রাপ্তির। তাই আপনারা যেই যেই ফর্মগুলো বেরোবে কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিন এবং আপনারা পরীক্ষা দিতে থাকুন, অ্যাডমিশন নিতে থাকুন। যারা বিভিন্ন ভালো জায়গায় প্রতিষ্ঠানে পড়তে চাইছেন তাদেরও কিন্তু একটা পজিটিভ জায়গা আসবে।
সব থেকে বড় কথা, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি এখানে আসছে আর আপনাদের জীবনে নতুন করে একটা মোড় নেবে। কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি পাচ্ছিল না তাদের কিন্তু একটা পদমর্যাদা বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু রয়েছে। যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রেও একটা পজিটিভিটি রয়েছে, নতুন কোনো সুসংবাদ আসতে চলেছে আপনাদের। আর যাদের কর্ম নেই আমি বলবো ফটাফট করে আপনারা কাজের জন্য এবং চাকরির জন্য অ্যাপ্লাই করে ফেলুন। এবার আসবো সফলতার জায়গা। সফলতা কি এত আসবে? একদম বন্ধুরা, দেখুন আপনারা এতদিন কাজ করেছেন, পরিশ্রম করেছেন, ভাগ্য সফলতা কি এনে দেয় না? না, ভাগ্য আপনাদের সাথ দেয়নি, তার সাথে যতটুকু সাথ দিয়েছে আপনি তার থেকে অনেক বেশি যোগ্য এবং অনেক বেশি যোগ্যতা রাখেন। আপনার উপযুক্ত অনুযায়ী চাকরি হয়নি, কর্ম হয়নি। তো বন্ধুরা, ইলেভেন্থ হাউসের লর্ড কিন্তু আসবে সতেরোই অক্টোবর রবি ফার্স্ট হাউসে। তো এই ক্ষেত্রে কী কী হলো? এই ক্ষেত্রে আপনাদের সফলতাও দোরগোড়ায় এসে গেছে। আপনাদের জীবনের সর্বোচ্চ সময়টা কিন্তু এই মাসে কিন্তু পেয়ে যাবেন এবং সর্বোচ্চ সময়টা দিয়ে আপনারা চেষ্টা করুন, কাজের জায়গাটা হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। চোখ মুখ বন্ধ করে চেষ্টা করে যান, দিনরাত পরিশ্রম করে যান। তবে বন্ধুরা, আমরা এই মাসে কি কি পেলাম, কি কি খারাপ হলো সেটা কিন্তু আমরা এক নজরে দেখে নেব। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্য বিষয়টা একটু সমস্যা থাকছে ন তারিখের পর থেকে। আর্থিকভাবে তেমন কোনো প্রবলেম থাকছে না, অর্থ সঞ্চয়ের জায়গাটা ভীষণ পরিমাণে ভালো থাকছে। আর্থিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, এই জায়গাগুলো ভালো। খাদ্য সংক্রান্ত hotel, restaurant, adviser, counselling, consultancy এবং সিঙ্গার যারা রয়েছেন, গানের শিল্পী, তাদের জন্য বেটার রয়েছে। তারপরে গেল চেষ্টা উদ্যম। বৃহস্পতি দশম হাউসে অবস্থান করছে তুঙ্গস্থ বারো বছর পর। তো চেষ্টা থাকলো, উদ্যম থাকলো, ধৈর্য থাকলো, এবার লাগবে আমার পরিশ্রম। উঠে দাঁড়িয়ে ঘুরে দাঁড়ালেন, পরিশ্রম করলেন, মেধার জোর দেখালেন। সমস্ত দিক থেকে মেধাও আপনার কম থাকে না, কম নয়। তুলা রাশি মানে ভীষণ মেধাও থাকে, এরা কিন্তু একটু রোমান্টিক টাইপের হয়ে থাকে। তো বন্ধুরা, রোমান্টিক, শিল্প, সংস্কৃতি, নাচ, গান, আঁকা, কাব্য রচনা এগুলোর প্রতি এডিক্ট থাকা, এদের প্রতি একটু আসক্ত থাকা এবং সোশ্যাল মিডিয়া, অভিনেতা অভিনেত্রী, লেখালেখি, গান বাজনা, শিল্প সংস্কৃতি, ছবি আঁকা, এই বিষয়গুলি কিন্তু পারদর্শী হয়ে থাকে। তো সেই জায়গায় আপনি পরিশ্রম করছেন দীর্ঘদিন ধরে, সেই পরিশ্রমের সফলতা পেতে চলেছেন। আপনার দীর্ঘ দশ বছর ধরেও অনেকে, দশ বারো বছর ধরে অনেকে চেষ্টা করেছেন, কিন্তু সেভাবে শাইন হচ্ছিল না। এই মাসটা কিন্তু সেই শাইনটা আপনাকে দিয়ে দেবে।
তো এই হয়ে গেল কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন তাদের সফলতার জায়গা রয়েছে। দাম্পত্য জীবন খারাপ থাকছে না, প্রথম থেকেই ভালো থাকছে। ভাগ্য সাপোর্ট করছিল না এতদিন, তবে বন্ধুরা তেইশে অক্টোবরের পর থেকে তুলা রাশিতে প্রবেশ করবে, তারপর থেকে যথেষ্ট ভালো। এবং বন্ধুরা তারপরে চব্বিশে অক্টোবর থেকে বুধবার বুধ আবার যাবে বৃশ্চিক রাশিতে, তখন কিন্তু ভাগ্য সাথ দেবে না, শুধু অর্থের জায়গাটাও বাড়িয়ে দেবে। ভাগ্য সাথ দিলে হয়ে গেল। এবার আসলাম কর্মস্থান, যে তাহলে কি আমাদের কর্ম হবে না? না বন্ধুরা, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যাদের এই মুহূর্তে কর্ম নেই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, তবে জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা। এবার আমরা আসবো একাদশ, সফলতা আসবে কি? একদম সফলতা আসবে। একাদশপতি যদি দ্বাদশে থাকে সফলতা কি করে আসবে? দেশের মধ্যে তো আসবে না। তাই জন্য সতেরোই তারিখের পর থেকে কিন্তু কর্মক্ষেত্রে প্রবল সাকসেস হওয়ার সম্ভাবনা রয়েছে ভীষণ পরিমাণে। এবং বন্ধুরা সবথেকে বড় কথা হলো বুধও কিন্তু আবার আসবে লগ্ন কিংবা রাশিতে, তারপর আবার দ্বিতীয় স্থানে অবস্থান করবে। তো ভাগ্যপতি আসবে লগ্ন কিংবা রাশিতে, এটাও তো বড় একটা পাওয়া, ভাগ্য সাপোর্ট করবে। এক নজরে দেখলে মোটামুটি সবই ভালো লাগলো, শুধু শরীর স্বাস্থ্যটা নিয়ে। তো শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং ওং শুক্রায় নমঃ। এবং বন্ধুরা হনুমান চালিসা পাঠ করতে একদম ভুলবেন না। সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান, দই, কর্পূর, ঘি এগুলো দান করতে পারেন। বৃদ্ধ এবং যারা মানুষ রয়েছেন, যারা সামাজিক প্রাণী রয়েছেন অবহেলিত, যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে তাদেরকে সহযোগিতা করবেন, অবশ্যই আপনি এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আলোচনাটা করে মোটামুটি আমার কর্মের জায়গাটা দেখে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, এই নিচে কমেন্ট বক্স দেওয়া রয়েছে। তো সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আর পুজোর দিনগুলো যেন অনেক ভালো কাটে, আপনারা যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারেন, সুন্দর আনন্দ এনজয় করতে পারেন। তবে একটাই কথা বলবো, অতিরিক্ত সাউন্ড না বাজিয়ে। আর একটা কথা, চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, গাড়ির স্পিডটা একটু কমিয়ে, নাহলে সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ওম শান্তি, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।